কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আবারও চলে আসলাম। Thank you. কি অবস্থা ভাই, কেমন আছেন? কোথা থেকে আপনি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই বলেন।
আমি কুয়াকাটা থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। বাড়ি নোয়াখালী। ও, লাইক করছি, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনার সাথে প্রথম দিন লাইভে পরিচিত হলাম, পরিচয় হলাম। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি হয়তো আমার লাইভে প্রথম। কেমন আছেন? বি বিনোদন রাজীব, হুম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আপনার বাসার সবাই কেমন আছে? অবশ্যই কমেন্ট করে বলবেন। আচ্ছা, আমার লাইভে যারা নতুন এবং আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনি কেমন আছেন? আপনারা আপনারা আমি একটা নাম্বার দিয়েছিলাম, আপনি অ্যাকসেপ্ট করেন নাই। হ্যাঁ, আমি অ্যাকসেপ্ট করি নাই। আজকে লাইভে আসছি। ও, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার বাসার সবাই কেমন আছে বলবেন কমেন্ট করে। হাই।
মাই গড, কি লাগছে তোমাকে শোনা বৌদি। ভালো আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ভাই? কোথা থেকে তুমি আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবা। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. High, কিরম আছেন? ভালো আছেন নি? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন নি? আপনার বাসার সবাই কেমন আছে? সবাই অনেক ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ সবাই ভালো আছে। আমি দৌলতদিয়া থেকে আপনার লাইভটা দেখছি। ও আচ্ছা আচ্ছা, thank you. শত ব্যস্ততার ভিতরে আপনি আমার লাইভটা দেখতে পাচ্ছেন বা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। বাসার সকলে ভালো আছে। ও যাক, ভালো থাকলেই ভালো। আচ্ছা, পনেরো জন অ্যাক্টিভ অথচ দুইটা লাইক, এটা কি মানা যাচ্ছে? তোমরাই বলো। প্লিজ যারা এখনো লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও এবং লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যালো, কেমন আছেন? অজিত রায়, হ্যালো, কেমন আছো? ফ্রেন্ড হবে আমার? ফ্রেন্ড তো হয়েই আছি, ফ্রেন্ড না হলে কি তুমি আমার লাইভে আসতে পারতা বলো? আমরা তো ফ্রেন্ডই আছি। কার এলাকাতে কেমন শীত পড়ছে অবশ্যই বলো। আর শীতে কার কেমন বেহাল অবস্থা সেটাও বলো। আমার অবস্থা <coughs> খারাপ ভাই, আমার অবস্থা ভীষণ বাজে ছিল, কথা তো বেরোচ্ছিলই না, বাট এখন একটু সুস্থ, তাই লাইভে আসছি, নাহলে আসতামই না। এতটা খারাপ অবস্থা, আর এত মানে হঠাৎ করে একটু বেশি ঠান্ডা পড়ে গেছে, এই কারণে এই অবস্থা সবারই। ছোট বাচ্চাদের কথা তো বলে লাভই নাই, আর আমাদের তো তার থেকেও বেশি।
বাড়ি কোথায়? বাড়ি যশোর, থাকি বরিশাল। সবাই যে নীরব হয়ে বসে আছে, কেউ যে কমেন্ট করে না, কাহিনী কি বুঝলাম না তো।